বাহ, প্রায় আমার সমান। দর্শক দেখুন কি চমৎকার, এটি ব্রিধান একশো সাত এবং দেখতে অনেকটা হাইব্রিডের মতো। এ ধানের গড় জীবনকাল একশো আটচল্লিশ দিন এবং আপনারা যে ক্ষেত দেখতে পাচ্ছেন এই ক্ষেত এখান থেকে প্রায় একশো ত্রিশ দিন আগে লাগানো এবং আরও দশ বারো দিন পর কর্তন করা হবে। আপনারা দেখেন এই গাছের গড় উচ্চতা একশো তিন সেন্টিমিটার, তবে গড় উচ্চতার চেয়েও কিছুটা উচ্চতা বেশি হয়েছে এবং ধান পেকে যাওয়ার মতো হয়েছে। তারপরে ওই যে ডিগ পাতাগুলো খাড়া এবং সবুজ এবং এর হেক্টর প্রতি গড় ফলন আট দশমিক এক নয় টন। তবে ভালো পরিচর্যা পেলে এটির গড় ফলন নয় দশমিক পাঁচ সাত টন পর্যন্ত হতে পারে। এবং এর সবচেয়ে বড় সুবিধা যেটা, এটা অতি উচ্চ প্রোটিন সমৃদ্ধ। এর প্রতি কেজি চালে প্রায় দশ দশমিক শূন্য দুই পার্সেন্ট এতে প্রোটিন থাকে এবং এতে অ্যামাইলেজের পরিমাণ উনত্রিশ দশমিক এক পার্সেন্ট, ফলে ভাত ঝুরঝুরে এবং খুবই চমৎকার একটি জাত। এর গড় জীবনকাল একশো আটচল্লিশ দিন এবং এর গড় ফলন আমরা যে ব্রিধান পঞ্চাশ বাংলা মধ্যে আমাদের দেশে পরিচিত ওটির চেয়ে প্রায় সাড়ে সতেরো পার্সেন্ট বেশি এবং এটি বাংলাদেশে প্রায় সব এলাকায় আবাদ করা যায়। তো দর্শক, কথা বলছি খুলনা জেলার ডুমুরিয়া উপজেলার টিপনা গ্রাম থেকে আমাদের একজন প্রগতিশীল কৃষক জনাব ওসমান শেখ। উনি প্রথমবারের মতো কৃষি বিভাগ কৃষি বিভাগের সহযোগিতা পেয়ে এই জাতটি লাগিয়েছেন এবং খুবই চমৎকার। আসলে অনেক লোক এই জাতটি দেখতে আসছে। তো দর্শক চলুন আর কথা না, আমরা আমাদের কৃষক ওসমান শেখ তার সাথে কথা বলি এবং তার কাছ থেকে এ বিষয়ে আরো আরো বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি আছেন ভালো?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। এই জাতটা এবছর প্রথম লাগিয়েছেন না?
হ্যাঁ, এবছর নতুন।
কেমন মনে হচ্ছে?
এখন আমরা যা দেখছি তো মানে হচ্ছে ফলন ভালোই হবে। আহ, ধানটা চিকন আছে, মানে তেমন একটি আমাদের মানে একটু লাভবান হবো।
হ্যাঁ হ্যাঁ, আর গাছটা এখনো খাড়া আছে, যেহেতু বাতাস হচ্ছে, আজকেও বাতাস হচ্ছে, তো সেক্ষেত্রে তো গাছটা খাড়া আছে তাই না?
জি, এখন গাছ খাড়া আছে।
গাছ কিছুটা তো মনে হয় শক্ত তাই না?
জি হ্যাঁ, গাছটা মনে হয় শক্ত।
ও, তা আপনি কতটুকু জমিতে লাগিয়েছেন এটা?
এটা আমার আসলে আপনার এক বিঘা জমিতে লাগানো।
তেত্রিশ শতাংশ এক বিঘাতে।
হ্যাঁ, তেত্রিশ শতাংশ।
বীজ লাগছিল কয় কেজি?
বীজ লাগছিল আপনার পাঁচ কেজি।
পাঁচ কেজি। যাক, এই নতুন বীজ কিন্তু যেহেতু মানে ভালো বীজ, এটা কিন্তু তিন কেজি সাড়ে তিন কেজিতে হয়ে যায়, তো পাঁচ কেজি বীজ লাগছিল তাই না?
হুম,
এটি লাগিয়েছিলেন কোন সময়?
হলো আপনার অজ্ঞারণের শেষের দিকে আমার হলো পাতা ফলানো ছিল।
জি,
আর এসে আপনার হলো তারপরে এসে আমার ওখান থেকে মানে হলো পঁচিশ দিনের ভিতরে আমার লাগানো।
অর্থাৎ পৌষ মাসের মাঝামাঝি, পৌষ মাসের মাঝামাঝি সময়।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, তো এখন পর্যন্ত তো ভালোই দেখছেন তাই না?
হ্যাঁ, এখন তো দেখা যাচ্ছে মানে ডাল্লা হচ্ছে খুব ভালো।
রোগ পোকা বা মাকড়ের আক্রমণ তো নাই?
না, ওতে একদম কম।
এতে রোগ বা পোকার জন্য কি কোনো ওষুধ দিয়েছিলেন?
না, তেমন কিছু দেওয়া হয়নি। তবে না, তেমন কিছু দেওয়া হয়নি।
একবারও দেননি? তো তারপরেও তো কোনো রোগ বা পোকা নাই এবং গাছ আসলে পেকে যাওয়ার মতো হয়েছে, তারপরেও গাছ আমরা দেখতে পাচ্ছি।
না, তোমার
দিক পাতাগুলো একেবারে সবুজ এবং খাড়া, তাই না?
জি জি।
তো হচ্ছে যে আপনি একটু বলেন, আপনি এখানে সার দিয়েছিলেন কি কি সার এবং কোন সময় কি কি সার দিয়েছিলেন একটু বলেন তো।
আমি প্রথম জমি যখন তৈরি করি তখন সর্বশেষ চাষে, তখন আমি হলো আপনার দশ থেকে বারো কেজি হলো এই পটাশ দিয়েছি,
জি, সর্বশেষ চাষে। জি, পটাশ দিয়েছেন বারো কেজি, আর টিএসপি ফসফেট যেটা
বারো কেজি। টিএসপি দিয়েছি আপনার হলো ওরকম দশ থেকে পনেরো কেজি।
পনেরো কেজি, আর জিপসাম
আর জিপসার দেওয়া আছে আপনার হলো পাঁচ কেজি, আর দশটা দেওয়া আছে এক কেজি, বোরন দেওয়া আছে এরম এক কেজি দেড় কেজি এরম।
পাঁচ কেজি, দস্তা বোরন দেড় কেজি। এই দিয়ে লাগিয়ে দিলেন, তাই না?
হ্যাঁ,
লাগানোর পরে আবার সার দিলেন কখন?
আমি আমি প্রথম লাগানোর পনেরো দিন পরে মনে করেন ইউরিয়া দিই।
ইউরিয়া কয় কেজি দিয়েছিলেন তেত্রিশ শতাংশে?
আমি তো এই তেত্রিশ শতাংশ আমি হলো আমাদের এই পনেরো কেজি দেওয়া হয়েছে।
পনেরো কেজি। তারপর কি আর ইউরিয়া সার দিয়েছেন?
হ্যাঁ, তারপর এসে আর একবার দিয়েছি।
আর কতদিন পরে?
ওই তো পনেরোতে আর হলো আপনার পনেরো বিশ দিন পরে আর এক কিস্তি দিয়েছি।
ও, সে সেক্ষেত্রে কয় কেজি ইউরিয়া সার দিয়েছিলেন?
সেবার দিয়েছিলাম এরম পনেরোতে একটু বেশি দিলাম, সতেরো আঠারো কেজি এরকম হবে।
ও, আর তারপরে কি আর কোনো সার দিয়েছেন?
না, তারপর আর দেয়নি এখন।
আর কোনো রোগ বা পোকাও তো লাগেনি?
না, কোনো রোগ পোকা না না দেয়নি।
রোগ পোকার জন্য তো কোনো ওষুধও দেননি। এই মোটামুটি পরিচর্যা, তাই না?
হ্যাঁ, জি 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 হ্যাঁ জি।
আর সেচ দিয়েছেন, আর আগাছা নিধন করছেন, মানে এই তাছাড়া তো আর কোনো পরিচর্যা নাই।
না, তাই ছাড়া আর কোনো পরিস্থিতি নেই।
তো সব মিলিয়ে আপনার তেত্রিশ শতাংশ জমিতে কত টাকা খরচ হয়েছে এটা কি বলতে পারবেন?
আমার বারো থেকে মনে করেন পনেরো হাজার টাকা মতন খরচ হয়েছে,
খরচ হয়েছে। আর এখানে যদি আপনি পঁচিশ মণ ধানও পান তাহলে তো পঁচিশ মণ ধানের দাম প্রায় ছাব্বিশ সাতাশ হাজার টাকা। আর এখানে খড় পাওয়া যাবে কেমন?
ছাব্বিশ হাজার টাকা। আর আপনার হলো এভারেজ আমার খড় দিয়ে আপনার দান দিয়ে আমার তেল লাভ থাকবে প্রায়, যদি আমার পনেরো হাজার খরচ হয়ে যায়, পনেরো তার পনেরো হাজার টাকার মতো আমার লাভ থাকবে, পনেরো হাজার টাকা বেশি লাভ থাকবে।
গড়ে পনেরো হাজার টাকা লাভ থাকবে, তাই না? আচ্ছা, তো যাক, আপনি কি এখানে কি বীজ রাখবেন?
এখন হ্যাঁ, আমার নিয়াত আছে বিশ টাকা।
আর আগামীতে যদি আমাদের কোনো কৃষকের দরকার হয় তাহলে তো বীজ দেবেন আপনি, তাই না?
হ্যাঁ, দেবো দেবো।
তো দর্শক, আসলে আপনারা এই যে আমাদের কৃষকের কাছ থেকে বা উপজেলা কৃষি অফিস থেকে বা ধান গবেষণা ইনস্টিটিউট থেকে এই বীজটি সংগ্রহ করতে পারেন। আসলে খুবই চমৎকার একটি জাত, লেটেস্ট জাত। তো আসলে আপনি অনেকক্ষণ আমাদের সময় দিয়েছেন, আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।